মালিক, অনলাইনে আমার জন্য একটা কভার অর্ডার দাও না।
ব্যাক কভার মারাচ্ছে, বিড়ি কেনার পয়সা নেই একে।
থাকবে কি করে, সারাদিন যদি মেয়েবাজি করে বেড়াও।
দেখ বেশি বকবি না, তুলে আছাড় মেরে দেবো কিন্তু।
না না মালিক, তোমার পায়ে পড়ি, আমার ভুল হয়ে গেছে। আরে মালিক, ওই দেখো তোমার দিকে একজন আসছে।
কই?
বলছি দাদা, বদমাস পলার বাড়িটা কোথায় গো?
ঠিক আছে বলছি, আগে একটা বিড়ি দাও।
আরে মালিক, ও তো তোমাকেই খুঁজছে।
তুই চুপ কর তো,
বুঝলে দাদা, আমার বোনের সাথে বদমাস পলার বিয়ে ঠিক করবো বলে যাচ্ছি। শুনেছি ছেলেটা একটা বিড়ি পর্যন্ত খায় না।
মালিক, এবার তো সত্যিটা বলো।
তুই চুপ কর তো। আচ্ছা দাদা, তুমি যদি শোনো ছেলেটা প্রচুর পরিমাণে নেশা করে, তাহলে তুমি কি করবে?
কি আবার করব, সঙ্গে সঙ্গে বিয়ে ক্যান্সেল করে দেবো।
এইদিকে এইদিকে চললাম, এইদিকে।
এইদিকে।
শালা ঢ্যামনা মালিক, বিয়ে তোর আর এই জন্মে হবে না।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।